আজকের এই রেসিপিটা শিখে রাখলে যখন তখন কাজে লাগতে পারে nippatu. সব সময় কাজ করার ইচ্ছা নাও হতে পারে, এটা বানিয়ে রাখলে আপনার কাজ হবে অনেক সহজ। তবে চলুন দেখে আসি সাউথ ইন্ডিয়ান রেসিপি nippatu. এটা খেতে যেমন টেস্টি, ইয়াম্মি এবং মজাদার। বাই the way, আমি আনিশা, assrannaghar আবারও স্বাগতম। এখানে আমি একটা বাটির মধ্যে চালের গুঁড়া নিয়ে নিয়েছি। আমি এখানে আতপ চালের শুকনো গুঁড়াটা নিয়েছি এবং এখানে আমি ব্যবহার করছি এক বাটি বেসন। বেসনটাকে আমি খুব সুন্দরভাবে একটু চেলে নেব, কারণ বেসনের মধ্যে অনেক সময় অনেক পোকামাকড় বা নোংরা থেকে যায়, যার কারণে অবশ্যই আমরা ব্যবহার করার আগে একটুখানি চেলে নেব। এবং এর মধ্যেই আমরা দিয়ে দেব সুজি। সুজিটাকে ব্যবহার করার কারণই হচ্ছে এটা আরও বেশি ক্রিস্পি করবে। এখন গোটা জিরা এখানে ব্যবহার করছি, গোটা জিরাটা অনেক ফ্লেভারফুল হবে। আর এখানে আমি ব্যবহার করছি জোয়ান, যেটাকে অনেকে আজওয়ান বলে, সেটাই আমি এখানে সামান্য পরিমাণে অ্যাড করে দিচ্ছি এবং দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত শুকনো উপকরণগুলো সুন্দরভাবে আগে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই নিপাটুর যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ চ্যানেলটিকে Subscribe করে বেল বাটনটি ক্লিক করে আমার পাশেই থাকবেন। এবং সমস্ত উপকরণগুলো মিক্সড করে নেওয়ার পরে এখানে আমি ছোলার ডাল বা বুটের ডালটা ভেজে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। বাদামটা খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি এবং এগুলোকে আমি হামানদিস্তা দিয়ে হালকা করে একটুখানি বেটে নেব। এটাকে আমি খুব পাউডার করব না, একেবারে হালকা হালকা গোটা গোটা রেখে দেব, একটু গোটা গোটা থাকবে এবং এভাবেই আমি করে নেব। এই কাজটা ব্লেন্ডারও করতে পারেন, আমি হামানদিস্তায় করেছি। এই উপকরণগুলো কিন্তু আমি এই আগের শুকনো উপকরণগুলোর সঙ্গে কিন্তু মিশিয়ে দেব। এখানে আমি এখন সামান্য পরিমাণে লবণ এবং হলুদ ব্যবহার করছি জিরে গুঁড়া। লবণটা আমার স্কিপ হয়ে গিয়েছে, যার কারণে বন্ধুরা আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। আপনারা কিন্তু স্বাদ মতো এখানে লবণটা ব্যবহার করবেন। সমস্ত শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেলে আপনারা এখানে সামান্য একটু গরম তেল, রান্নার তেলটা গরম করে ব্যবহার করতে পারেন, তাতে আরও বেশি খাস্তা হয় নিপাটুগুলো। আমি এখানে কোনো রকমের তেল ব্যবহার করিনি, আমি ঠান্ডা স্বাভাবিক তাপমাত্রা জল দিয়ে একটা খুব সুন্দর মতো শক্ত মতো ডো তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন আমার ডোটা কি সুন্দর মোলায়েম হয়েছে। একটু সুন্দরভাবে মথে নেব এবং সমস্ত উপকরণগুলো সাইডে রেখে দিচ্ছি। এখন আমি যেটা ব্যবহার করব সেটা হচ্ছে স্টিলের একটা থালা। স্টিলের থালাটা আমি নিয়ে নিচ্ছি, আপনারা এখানে রুটি বেলনাও নিয়ে নিতে পারেন। স্টিলের থালার পিছন সাইডটা আমি ব্যবহার করব এবং এর মধ্যে আমি সামান্য একটু তেল দিয়ে এটাকে খুব সুন্দরভাবে প্লেটের পিছনে লাগিয়ে দিচ্ছি। আপনারা এখানে তেলটা ব্রাশও করে নিতে পারেন, এটা আপনাদের যার যেমনটা খুশি। এখন আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটাকে আবারও হাত দিয়ে একটুখানি মথে নিয়ে এবং বড় ডো থেকে বেশ কয়েকটা ছোট ছোট করে ডো কেটে নেব। এই ডোটাকে আপনারা রুটি বেলনা দিয়েও কিন্তু বেলে নিতে পারেন, কিন্তু আমি হাত দিয়ে একটা শেপ দেব। দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে ঠেসে ঠেসে এমন করে একটা শেপ দিচ্ছি। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কিভাবে আমি কাজটা করছি।
হাত দিয়ে ঠেসে আমি স্টিলের প্লেটের পিছন সাইডটাতে যে তেল লাগিয়ে রেখেছিলাম সেখানে রেখে আমি এভাবে ঠেসে ঠেসে একটা সাইজের করে নিয়েছি। এবং এখন আমি একটা স্টিলের ছোট গ্লাস দিয়ে আমি এটাকে কেটে নেব সুন্দরভাবে শেপ দেওয়ার জন্য, কারণ সাইডের যে শেপটা আছে সেটা এবড়ো থেবড়ো হয়েছে এবং একটু ফাটা ফাটা হয়ে যায়, যার কারণে একটা সুন্দর শেপ দেওয়ার জন্য আমি এভাবে স্টিলের গ্লাস দিয়ে কেটে নিয়েছি। আপনাদের যদি সাজ থাকে বা বাটি থাকে সেগুলো দিয়েও কিন্তু করতে পারেন। এই নিপাটুগুলো এবার আমি একটু মোটা করে রেখেছি, কারণ আমি যখনই nippatu করি তখনই আমি একটু পাতলা সাইজের এবং দেখা যায় অনেক ছোট ছোট করে করি। আজকে আমি একটু মোটা করে এবং একটু বড় করে করব, কারণ আমার মেয়ে বায়না ধরেছে আজকে নিপাটুগুলো এই সাইজে করে খাবে, যার কারণে আপনাদের সঙ্গে আমি এই সাইজটাই শেয়ার করে দিচ্ছি। এখানে আমার বেশ কয়েকটা nippatu হয়ে গিয়েছে এবং দেখতেই পাচ্ছেন সেগুলো বেশ বড় বড় এবং মোটা সাইজের করে নিয়েছি। এইদিকে আমি ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়ে দিয়েছি। অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে, যার কারণে তেলটা একটু বেশি পরিমাণে লাগবে এবং তেলটাকে খুব বেশি গরম করা যাবে না, হালকা ছোট ছোট যখন বুদবুদ আসবে তখনই কিন্তু আমরা এর মধ্যেই এই লিচি করে যে রেখেছি সেগুলো এখানে দিয়ে দিচ্ছি এবং ধীরে ধীরে স্লো আছে এটাকে ভাজতে হবে বেশ কিছু সময় ধরে। একটু ধৈর্য নিয়ে ভাজতে হবে, নইলে এটা দ্রুত লাল হয়ে যাবে আর ভিতর থেকে ক্রিস্পি হবে না। এই জন্য আমরা চুলোর আঁচটাকে একটু কমিয়ে দিয়ে ধীরে ধীরে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব লালচে হয়ে আসা অবধি। তো বন্ধুরা, আমার এই নিপাটুগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ব্রাউন লুক চলে এসেছে। যখনই দেখবেন যে এই ধরনের লালচে টকটকে একটা কালার চলে এসেছে তখনই বুঝবেন যে এটা অলরেডি হয়ে গিয়েছে। তেল ছেঁকে আমরা এগুলোকে সমস্তগুলোকে তুলে নেব এবং মনের মতো করে সাজিয়ে এটাকে পরিবেশন করব। এবং এটা সংরক্ষণ করতে পারেন একটা কন্টেইনার বা বক্সে করে আপনারা 15 থেকে 20 দিন। এটা অনেক ভালো থাকে এবং যখন ক্ষুধা লেগে যায় তখন ঝটপট এটা খেয়ে নেওয়া যায়। অনেক সময় হয় যে কোনো কিছুই করতে ইচ্ছে করে না, তখনকার জন্য এটা একটা পারফেক্ট নাস্তা। আমার এই nippatu রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার পাশে থাকবেন, আর যদি ভালো না লাগে তবুও কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন বন্ধুরা যে আমার এই রেসিপিটি আপনার একেবারে ভালো লাগেনি। আপনার এই কমেন্ট পড়ে আমি আরও ভালো করার চেষ্টা করব আমার ভিডিওগুলো।